কি বলে? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের বাড়িতে তিনি চাকর করতেন, যেই বাড়িওয়ালার নাম হলো উম্মিয়া বিন খালফ, তার বাড়িতে গোলামি করতেন। দয়ার নবী মায়ের নবীর কথাবার্তা যখন উম্মিয়া বিন খালফের বাড়িতে ছিল, বেলাল হাবশী জানতে পারলো, বুঝতে পারলো একজন আল্লাহর নবী ইসলাম প্রচার করতেছিল। বলেন সুবহানাল্লাহ। তাই তিনি গোপনে গোপনে ছুপিয়ে ছুপিয়ে আপনার আল্লাহ রাসূলের কাছে আসার পরে ঈমানটা এনেছিলেন, কালমাটা পাঠ করেছিলেন, নবীর হাতে হাত দিয়ে ঈমানটা এনেছিলেন। আমি মূল কথাটা বলতে চাই, আবার দুনিয়ার মানুষ আজকে দয়ার নবী মায়ের নবীর হাতে হাত দেওয়ার কারণে উম্মিয়া বিন খালফের বাড়িতে এত যে তিনি কষ্ট পেয়েছেন, এত যে তিনি কষ্ট দেওয়া হয়েছে, বালুর ওপরে গরম বালুর ওপরে টেনে নিয়ে বাড়িয়ে হয়েছে, এমনকি পাহাড় পর্বতের ওপরে টেনে নিয়ে বেড়ানো হয়েছে। হযরত বেলাল হাবশীর পুরো শরীরের মাংস কেটে কেটে আপনার চলে গেছে। এরপরেও আবার বেলাল হাবশীকে বলতেছিল, বলো বলো বেলাল হাবশী, যদি তুমি নবীর নাম ও শান যদি তুমি ভুলে যাও, তাহলে আমি উম্মিয়া বিন খালফ বলি তোমাকে অনেক টাকা পয়সা দিয়ে দেব, টাকা পয়সা দিয়ে দেব, শুধুমাত্র মুহাম্মাদের ধর্মটাকে তুমি ত্যাগ করে দাও। বেলাল হাবশী বলে, ও বেঈমান শুনে নাও, ও কাফের শুনে নাও, ওরে মুশরিক জেনে নাও, যে মুহাম্মাদের মিষ্টি নাম আমার জবানে পড়া হয়ে গেছে, যে মুহাম্মাদের মিষ্টি কালাম আমার হৃদয়ের মধ্যে কথা হয়ে গেছে, আমার জীবনে শ্বাস থাকা পর্যন্ত আমি মুহাম্মাদকে ভুলতে পারবো না, মুহাম্মাদকে ভুলতে পারবো না। যতক্ষণ শ্বাস চলবে, যতক্ষণ এ দেহে বাতাস যাওয়া আসা করবে, অতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মাদের নাম নিতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। যাই হোক ব্রাদার সবাই, আজকে উম্মিয়া বিন খালফের বাড়ি থেকে বেলাল হাবশীকে আবু বকর সিদ্দিক খরিদ করে নিয়ে যাওয়ার পরে নবীর দরবারে প্রেজেন্ট করে দিল, ওগো আল্লাহর নবী, বেলাল হাবশীকে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি দয়ার নবী মার নবীকে এত পাওয়ার দিয়েছি, এত ক্ষমতা দিয়েছি, এত মর্যাদা দিয়েছি। দয়ার নবী মার নবীর থুথু মুবারক যখন আপনার বেলাল হাবশীর পুরো শরীরে লাগিয়ে দিলেন, একদিন দুদিন তিন দিনের মধ্যে পুরো শরীরটা ভালো হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী মার নবী বলেন, ওগো বেলাল হাবশী, তোমাকে আমি এখন কি কাজ দেব? তোমাকে কি মাঠে খাটতে দেব? তোমাকে কি নাঙল বাইতে দেব? তোমাকে কি হাল চাষতে দেব? বলেন না না না, তোমাকে আমি নবী এমন একটা কাজ দেব, এমন একটা কাজ দেব, আমি আল্লাহর নামে পাঞ্জেগানা নামাজের জামাতে ইমামতি করব, আর তুমি মুয়াজ্জিন হিসাবে পাঁচ ওয়াক্তে আজান সালাত পড়বে। বলেন সুবহানাল্লাহ। তোমাকে আমি একটা কাজ দিব। বলে কি কাজ হুজুর? বলে কাজ হলো এটাই, পাঁচ ওয়াক্ত তুমি আজান পড়বে, আর আমি যখন ইমামতি করব তখন তুমি তাকবীর পড়বে। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, আজকে হযরতে নবী মুস্তাফা সরওয়ারে কায়নাত বেলাল হাবশীকে এত সুন্দর আপনার কাজ ও কর্ম দিয়ে দিলেন, যা সারা দুনিয়াকে একত্রিত করলে আমার বেলাল হাবশীর মতো মর্যাদা কাজ আর মিলবে না। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, এত মর্যাদাশীল কাজ দিয়ে দিলেন, কর্ম দিয়ে দিলেন, সারা দুনিয়া খুঁজলে এত সুন্দর কাজ আর মিলবে না। হযরতে আপনার বেলাল হাবশী বলতেছেন, ও দুনিয়াওয়ালু, আজকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যেই কাজটা দিয়েছিলেন, যেই কর্মটা দিয়েছিলেন, এই কর্মটা করার ফল আমি কি পেয়েছি দুনিয়া বলো, তোমরা কি শুনতে চাও? আমার বেলাল হাবশী বলতেছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা আমাকে দিল বাবা গো, সেই কাজের বদৌলত কিয়ামতের ময়দানে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, হযরত বেলাল দয়াল নবী মায়ের নবীর স্পর্শে থাকতে থাকতে আমার নবীকে এই একটা প্রশ্ন করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার পদধূলি আমার বাবা মা কোরবান হয়ে যাক, কোরবান হয়ে যাক, আপনার সঙ্গে থাকলাম, আপনার সঙ্গে সুবহানাল্লাহ নামাজ আদা করলাম, আমার জীবন জিন্দেগিতে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি এত মান শান সওগাত আমি অন্য কোথাও পাই নাই। তবে একটা কথা জানার ছিল গো আল্লাহর নবী, একটা কথা জানার ছিল। দয়া নবী বলে, বেলাল কি তুমি জানতে চাও, কি তুমি শুনতে চাও? বেলাল হাবশী বলেছিলেন, আল্লাহ নবী গো, একটাই আমার প্রশ্ন ছিল, প্রশ্নটা হলো এটাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহ ইবাদত বান্দেগী করবে সেই ব্যক্তিকে রব্বে কায়নাত জান্নাত দিবেন, আর যে ব্যক্তি আল্লাহর কাজ করবে না, আল্লাহর ইবাদত বান্দেগী করবে না, সেই ব্যক্তিকে দোজখের মধ্যে প্রবেশ করবে। আমি জানতে চাই আল্লাহর নবী, ভালো কাজ করার বদৌলা আমার আল্লাহ জান্নাত দিবে। এই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র জান্নাত সারা মাখলুকাতের মধ্যে খোদার কোন বান্দা বান্দি আগে ঢুকবে? বলে সুবহানাল্লাহ। ব্রাদার, প্রশ্নটা কত বড় প্রশ্ন, সুবহানাল্লাহ। নবী ব্যতীত সারা দুনিয়ার আনাচে কানাচে কাউকে জিজ্ঞাসা করলে এর উত্তর আসা সম্ভব হবে না। বলে সুবহানাল্লাহ। ব্রাদার, সময় নষ্ট বাজার। ওগো আল্লাহ নবী, আমার বড় আশা, আমার বড় আকাঙ্ক্ষা, রব্বে কায়নাত যে ওয়াদা করেছে ভালো ইমানদার ব্যক্তিদেরকে জান্নাত দেবে, আমি জানতে চাই, আমি শুনতে চাই, কাল কিয়ামতের ময়দানে খোদার ওই পাক পবিত্র জান্নাত ঘরে সর্বপ্রথমে রব্বে কায়নাত কোন বান্দা বান্দিকে আগে জান্নাতে দিবে? বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী বলে, বেলাল, তুমি এমন একটা প্রশ্ন করে রেখেছো, আজকে এই প্রশ্নটা নবী ব্যতীত সারা দুনিয়াকে করলে এর উত্তর তুমি পেতে না, এর উত্তর তুমি পেতে না। তুমি ভালো প্রশ্ন করেছো, সুন্দর প্রশ্ন করেছো, সুবহানাল্লাহ। তোমার মনের আশা, আকাঙ্ক্ষা, মাকসাদ আমি নবী ছাড়া কেউ দিতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী বললেন, বলে বেলাল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয়তম পয়গম্বর বলতেছি, খোদার পাক পবিত্র জান্নাত ঘরে সর্বপ্রথমে আল্লাহর বান্দা বান্দির মধ্যে তুমি আগে জান্নাতে যাবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির মধ্যে সর্বপ্রথমে খোদার পাক পবিত্র জান্নাত ঘরে তুমি প্রবেশ করবে বেলাল। বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল অবাক হয়ে গেলেন। হযরত বেলাল অবাক হয়ে গেলেন। ওগো দুনিয়াওয়ালো, এটা অবাক হওয়ারই ছিল, কেননা আজকে হযরত বেলাল হাবশী চিন্তা করলেন, সর্বপ্রথমে নবীর হাতে হাত দিয়ে কালেমা তয়্যিবা পাঠ করে ঈমান এনেছেন আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ। ইন্না দিনা ইনদাল ইসলামকে যখন গোপনে গোপনে প্রচার করতেছিলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঈমান আনলো, বায়াত গ্রহণ করলো, সঙ্গে সঙ্গে আবার উমর বলে, আল্লাহর নবী গো, আজকে আর গোপনে নয়, গোপনে নয়, আজকের পর থেকে ইসলাম প্রকাশ্যে চালু হয়ে যাবে।
সুবহানাল্লাহ। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, হযরত বেলাল মনে মনে চিন্তা করলেন, আজকে হযরত উসমান গনি এত তিনি মালদার ছিলেন, ধন দৌলত ওয়ালা ব্যক্তি ছিলেন, যে লাখো লাখো কোটি কোটি টাকা আল্লাহর রাহে আপনার কি বলে দান খয়রাত করেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে আপনার বেলাল হাবশী বলেন, শুধু তাই নয়, তাই নয়, হযরতে শেরে খোদা আলী মুর্তজা আজকে দয়ার নবী মায়ার নবীর জামাই হওয়ার পরে আজকে আমার নাম খানা করেছে, এটা কি করে হতে পারে, কি করে হতে পারে? যার জন্য বেলাল হাবশী অবাক হয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম, বেলাল বলে, ওগো আল্লাহর নবী বলুন বলুন, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক, হযরত উসমান আলীর আগে কি আমি হতভাগা জান্নাতে যেতে পারবো? দয়ার নবী মায়ার নবী বলে দিলেন, বলে হা হা হা, যাও, আমি দয়ার নবী বলি, তুমি তাদের আগেও জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, বলুন জিন্দাবাদ। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, হযরত বেলাল বলে, আল্লাহর নবী, আজকে এই সাহাবীদের আগে কি আমি জান্নাতে যাব? বলে হ্যাঁ, তুমি এই সাহাবীদের আগেও জান্নাতে যাবে, এর মধ্যে কোনো আপনার সন্দেহ নাই। হযরত বেলাল নিজেকে থামতে না পেরে আবার জিজ্ঞাসা করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার পাক পবিত্র জান্নাত ঘরে আল্লাহ নবী গো, আপনার আগে কি আমি যেতে পারবো? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, ওগো বেলাল, তুমি যখন জিজ্ঞাসা করেছো জিজ্ঞাসা করেছো, আমি আল্লাহর প্রিয় নবী বলে তুমি আমার আগে জান্নাতে যাবে। বাবা গো, হযরত বেলাল হাবশী এত কিছু যখন বলে ফেললেন, চট করে হযরত বেলাল হাবশীর মনে যেন সুবহানাল্লাহ, পেনটা যেন খুলে গেল, পেনটা যেন তাজা হয়ে গেল। না গো না না না, এটা হতে পারে না। আমি বলতে বলতে বহু দূর চলে গেছি। আল্লাহ নবীকে বলতেছে, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর নবী, আমি খোদার জান্নাতে আপনার আগে যেতে চাই না। বলুন সুবহানাল্লাহ। বলে আল্লাহর নবী গো, আপনাকে পেয়ে আমি আল্লাহকে পেয়েছি, আপনাকে পেয়ে আল্লাহর কোরআনকে পেয়েছি। ওগো আল্লাহর নবী, আপনাকে পেয়ে আমি উম্মিয়া বিন খালফের বাড়ি থেকে মুক্ত হস্ত পেয়েছি, মুক্ত হস্তে আপনার দরবার পেয়েছি। ওগো আল্লাহর নবী, আপনাকে পেয়ে আমি নামাজ পেয়েছি, আপনাকে পেয়ে আমি দুনিয়ার শান্তি পেয়েছি, আপনাকে পেয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলামকে পেয়েছি। ওগো আল্লাহর হাবিব, আমি আপনার আগে যেতে চাই না, আমি আপনার আগে খোদার জান্নাতে যেতে চাই না। দয়া করে অনুগ্রহ করে ওগো আল্লাহর নবী, এই কথাটা যদি ফিরিয়ে নিতেন আমি বেলাল হাবশী শান্তি পেতাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী গো, আপনার আগে জান্নাতে যেতে চাই না, এই কথাটা যদি ফিরিয়ে নিতেন বরং ভালো হতো। আল্লাহ নবী কি বলে? বলে বেলাল গো, তুমি চিন্তা করিও না, তুমি চিন্তা করিও না। আজকে তো নবী মা নবীর জবান দ্বারা যেটা বেরিয়ে যায় সেটা জগতের জমিনে হাদিস হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই বলে, বেলাল তুমি চিন্তা করিও না, এটা প্রধানমন্ত্রীর বাক্য নয় যে রদ্দ বদল হয়ে যাবে, এটা দুনিয়ার কোন মাস্টারের কথা নয় যে রদ্দ বদল হয়ে যাবে, এটা কোন দুনিয়ার প্রফেসরের কথা নয় যে পাল্টে নেওয়া যাবে। ব্রাদার সবাই, যেই বাক্য দয়া নবী মায়া নবীর জবান দ্বারা একবার বেরিয়ে যাবে, এই কথা কিয়ামতের সকাল পর্যন্ত পাল্টাই না। এই কথা কিয়ামতের সকাল পর্যন্ত পাল্টাবে না। ব্রাদার সময় দোস্ত বুজুর্গ, তাই হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হে জগতের মানুষ, আজকে দয়াল নবী মায়ার নবীর পদতলে আমার জীবন জিন্দেগিকে সমাপন করে দেওয়ার কারণে আজকে তার ফলাফল আল কিয়ামতের ময়দানে আল্লাহর নবী আমাকে জান্নাতি ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, দয়াল নবী বলে, বেলাল তুমি চিন্তা করিও না, চিন্তা করিও না, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে আমি সমস্ত নবীর সর্দার হয়ে আমি বুরাকের পৃষ্ঠে আরোহণ করব, চড়ে থাকবো। আর বেলাল তুমি আমার গোলাম হয়ে, আমার গোলাম হয়ে আমার বুরাকের লাগাম ধরে তুমি টানতে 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 খোদার জান্নাতে আগে প্রবেশ করবে, আমি বাদশাহ হয়ে তোমার পরে প্রবেশ করব। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, বোঝা গেল দয়ার নবী মা নবী হযরত বেলাল আগে প্রবেশ করবে, নবী আমার বাদশাহ হয়ে পরে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মুফতি আলী হোসেন বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। উনি চলে এসেছেন, আপনারা এদিকে ওদিকে না থেকে আপনারা সকলে স্টেজে চলে আসুন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আমাদের বক্তা উপস্থিত হয়ে গেছেন, আপনারা বিলম্ব না করে আপনারা স্টেজে উপনীত হয়ে যান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার। আমরা যাব যাব সেথায় যেথায় আছে দয়ার নবী মুস্তাফায়, যেথায় আছে মায়ার নবী মুস্তাফায়। বলেন সুবহানাল্লাহ। মক্কা দেশে আমিনার ঘরে জন্ম নিলেন নবী সোমবারে। বলো মক্কা দেশে আমিনার ঘরে জন্ম নিলেন নবী সোমবারে। নবী না এলে এই ধরাতে, নবী না এলে এই ধরাতে, খোদাকে চিনিত কে কেমন করে? বলেন সুবহানাল্লাহ। ওগো খোদাকে জানিত কে কেমন করে? দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার। আমরা যাব যাব সেথায় যেথায় আছে দয়ার নবী মুস্তাফায়, যেথায় আছে মায়ার নবী মুস্তাফায়। আবু বকর, ওমর, উসমান, হযরতে হায়দার আলী। বলো আবু বকর, ওমর, উসমান, হযরতে হায়দার আলী। নবীর প্রেমে পাগল হয়ে, নবীর প্রেমে পাগল হয়ে তারাই হলেন জান্নাতি। বল সুবহানাল্লাহ। ওগো তারাই হলেন জান্নাতি। দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার, দয়ার নবী গো আমার, মায়ার নবী গো আমার। আমরা যাব যাব সেথায় যেথায় আছে দয়ার নবী মুস্তাফায়, যেথায় আছে মায়ার নবী মুস্তাফায়, যেথায় আছে দয়ার নবী মুস্তাফায়, যেথায় আছে মায়ার।